আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আম্মু চটপটি বানাবে, তার জন্য ডাল ভিজাচ্ছে আর তার নাতি খাবে, ওয়েট করতেছে যে জুনায়েদ খাবে চটপটি বলছে। তো আম্মু এখন ভিজাচ্ছে, ভিজাও। ও বলছিল নাকি হালিম, হালিম না দুই দিন আগে খাওয়াইলাম, এখন আবার হালিমের ক্রিম করছে। যাই হোক, চটপটি তো খাচ্ছিস, অর্ধেক রেখে দিয়েছে লামিয়ার জন্য, লামিয়া আসলে খাওয়া হবে। লামিয়া আফসোস করিস না, দেখে বোন আয়সা খাইস। আব্বু তুমি চটপটি খাও? ও হ্যাঁ,
কিছু কাটবে না, এসব এখন বাইর করবা।
এখন না মামা উঠলে ঘুম দিয়ে।
কি কি বানানোর জন্য ডালটাকে এখানে সেদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা নাই দেখেন না, ডিম, তারপরে আলু। এখন আলুগুলোকে আমি গ্রেট করে দিচ্ছি। বিসমিল্লাহ। আলুগুলো এমনি গ্রেট হয়ে গেছে, মানে সেদ্ধ করা তো।
অ্যান্টাসিড অ্যান্টাসিড কি
সবগুলো আলু দিয়ে দিব।
ব্যাপারী এরা বসে রসায়নের জন্য বলবেন না। এর সাধারণত
আলুটা দিলে আরো ঘন হয়ে যাবে সুন্দর।
নারী ওমর, জাবির ইবনে হাইয়ান সহ অনেক দার্শনিক মনে করতেন সকল পদার্থ পরিষ্কার ছিল না, অবশেষে দেখতে হবে অবশেষে দেখতে।
লাস্টে আলুটা আস্তায় পড়ে গেল, এটা কোনো কিছু হলো? ঠান্ডা হোক, এখানে আবার ডলে দিব। আর এখানে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি।
ভালো করে
পেঁয়াজ কুচি এখন দেবো না বাটি দিয়ে নেবে।
তুমি আমাকে বন্ধন পারো কিনা সেটা বলো, আয়নিক বন্ধন সমযোজী বন্ধন পারো?
পেঁয়াজ কুচি,
শিওর?
কাঁচা ঝাল,
শিওর না।
আবার শিওর না কেন? তাহলে পরীক্ষা এখন দিকে কথা বলো কেন?
অনেকগুলো ঝাল দিয়ে দিলাম কিন্তু।
বারবার জিজ্ঞেস করি পড়ানো পারো, আবার বলো শিওর না, এগুলো কোন ধরনের কথা?
দিয়ে দিচ্ছি আমার সেই চটপটি মশলা। বিসমিল্লাহ। চটপটি মশলাটা পুরোটাই দিয়ে দেবো।
একটু আজকে পারো ওগুলা পানি সেরকম করতে বাদ দিয়ে যা কেন পরীক্ষা দিবে না? একটু আগে দিয়ে আসো, অনেক গরম।
মশলাটাই কিন্তু কালারটা নিয়ে আসছে অনেক।
দেখো, ম্যাগনেসিয়াম ক্লোরাইড পানিতে দিলাম, বিক্রিয়া কি হলো?
কালারটা হয়ে গেছে না?
ম্যাগনেসিয়াম আকৃষ্ট হলো
এখন একটু জালটা দিব, আর কালারটা যে ই ছিল, ম্যাচিং ছিল, সবটা পূর্ণ হয়ে গেল।
প্লাস এইচসিএল নাকি?
এখানে আরেকটু ডালটা টানো।
দেখো, পানিতে পানি একটা কি
তো শসা আছে কিন্তু, এই যে শসা আছে, তেঁতুলের রস রেডি করা আছে, ডিম আছে দুইটা।
পোলার যৌগ, এখানে আংশিক কি ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক চার্জ থাকে।
ডিমটাকে আমি কুচি করে নেব এখন।
কি এটা? আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক চার্জ। তাহলে পানির আংশিক ধনাত্মক প্রান্ত সাথে এই পানির সাথে যখন লবণ ম্যাগনেসিয়াম ক্লোরাইড সংযুক্ত করি বা বিক্রিয়া করে, তখন কি করে?
ডালটা একটু ব্লক হোক। এদিকে আমি শসা আর এটা ডিমটাকে কুচি করে নিচ্ছি। প্রথমে আমি ডিমটাকে এই যে কুচি কুচি করে নিচ্ছি।
পান পোলার যৌগ পানিতে আংশিক ধনাত্মক প্রান্ত লবণ, লবণে কি ঋণাত্মক প্রান্ত, পানির ধনাত্মক প্রান্ত লবণের ঋণাত্মক প্রান্তকে কি করে?
ছোটোটা দিয়ে কুচি করলে আরও ছোট হয়তো ডিমের ঝুড়িটা, যেটা আমি বড়টা দিয়ে ঝুড়ি করছি।
আকর্ষণ করে এবং পানির ধনাত্মক প্রান্ত লবণের ঋণাত্মক প্রান্তকে কি করে? আকর্ষিত। পানির ঋণাত্মক প্রান্ত আর লবণের ধনাত্মক প্রান্তকে আকর্ষিত করে, তাই না?
যে ঝুড়ি করে তার একটু খেতে হয়, টেস্ট হয় কিনা দেখতে হয়।
পরে
ডিমের ঝুড়িটা এখানে থাকুক।
কি করে? লবণের চতুর্পাশে একটা বলয়ের সৃষ্টি করে।
এখন আমি শসা ছুরি করতেছি।
কে? পানি। পানিটা চতুর্পাশে কি হয়ে যায়? ছড়িয়ে পড়ে, যার ফলে কি হয়ে যায়? সেই লবণটা পানিতে কি হয়ে যায়?
শসাটা কুচি কুচি করে নিব।
ধ্বংস হয়ে যায়। যেমন ম্যাগনেসিয়াম, কি ম্যাগনেসিয়াম টু প্লাস, তাই না?
আর ওদিকে চটপটিটা আরেকটু গ্লো করছে।
ও কাকে টানবে পানি? অক্সিজেনকে, অক্সিজেন del two minus. তাহলে হাইড্রোজেনকে কি করে দিবে? দূরে সরিয়ে দিবে, তাই না? হাইড্রোজেনকে কি করে দিবে? দূরে সরিয়ে দিবে। Del two minus, H del plus, H del
জাল আছে কেন এগুলো? আমার আমাকে জাল আছে।
oxygen two minus, H del plus, H del.
চটপটির মশলাটা যতক্ষণে না দিছি ততক্ষণে কিন্তু ঘ্রাণ বের হয় নাই।
দেখেন,
চটপটির মশলাটা দেওয়ার পরে কিন্তু ভালো একটা ঘ্রাণ বের হয়েছে।
oxygen two minus, H del plus, H K del oxygen del minus, H del plus, H del.
এটা আমি একদম ই করে নিলাম। এই যে আমার শসা কুচি, এই আমার ডিম কুচি, আর এই কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি।
ঠিক আছে, এটা গেল। তাহলে এই যে ম্যাগনেসিয়াম প্লাস আয়ন পানির ঋণাত্মক প্রান্ত।
বয়কট। এই যে জুনায়েদ খাচ্ছে।
ওই যে জুনায়েদ চটপটি খাচ্ছে।
ফুচকা দাও সামনে, ওই ডিমের প্লেট দেখ। এ বাবা, তুই আর ডিম লস না, সব ডিম তুই একলা লইলে তো আমরা খামো কি? ফুচকা নেই।
আর দুইছিলা
এই যে পানি হাতে। আমরা এই যে ফুচকা বানাইছিলাম, ফুচকা খাচ্ছি এখন, চটপটি ভেঙে মানে।
মানে।